রাজ্যের কৃতি ফুটবলার অঞ্জন পালের পায়ে এখন বল নেই, নেই হাতে চক ডাস্টার। আজ তার হাতে চায়ের কেটলি, পান ও চুন শোভা পাচ্ছে। কি করবেন তিনি? এছাড়া যে আর কিছুই করার ছিল না তার কাছে। পরিবার প্রতিপালনের কোনো বিকল্প না পেয়ে অভাবী সংসার চালাতে খুললেন এই অস্থায়ী চায়ের দোকান। এমনভাবে যে অঞ্জন পালের মাথায় আকাশ ভেঙে পড়বে তা হয়তো জানা ছিল না ভ্রূণাক্ষরে তারও। দশ হাজার তিনশো তেইশের হতভাগ্য একজন শিক্ষকও বটে তিনি। তবে এই চাকরিও যে নেই এখন তার, তাই কি আর করবেন, ভাত তো খেতে হবে, চুরি তো আর করতে পারবেন না এই ফুটবলার। তাই শেষ পর্যন্ত খুলে বসলেন এই চায়ের দোকান। একে তো করোনা, তার মধ্যে না রইল চাকরি, আর ফুটবলের শখ তো অনেক আগেই হারিয়ে ফেলেছেন তিনি। তাই এবার মনোনিবেশ করলেন চায়ের দোকানে। স্পোর্টস স্কুলের ছাত্র ছিল সে, পিতা প্রয়াত অর্জুন পাল। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি ঝোঁক ছিল তার। এই বিষয়টা নজরে আসে ফুটবল কোচদের। তাকে ভর্তি করানো হয় স্পোর্টস স্কুলে। এখানেই একসাথে পড়াশোনা ও ফুটবল চর্চা চালাতে থাকে অঞ্জন। ধীরে ধীরে অঞ্জনের পায়ের শৈলী বাড়তে থাকে। এর ফলে একের পর এক আসরে খেলতে থাকে অঞ্জন। দীর্ঘ পনেরো বছর রাজ্যে ও বহিরাজ্যে দাপটের সঙ্গে খেলেন অঞ্জন। এর মধ্যে রয়েছে নর্থ ইস্ট গেমস, সন্তোষ ট্রফির মতো উল্লেখযোগ্য আসর। এর আগে সাব জুনিয়র আসরেও রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করেন এই অঞ্জন পাল। শেষ পর্যন্ত সে তার যোগ্যতা দিয়ে রাজ্য দলের নিয়মিত ফুটবলার হিসেবে স্থান করে নেন। সে দিনগুলো খুবই ভালো ছিল তার। তবে বর্তমানে বড়ই অসহায় এই ফুটবলার। কেমন আছেন তিনি, এই বিষয়ে অঞ্জনের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন,
না, আমরা তো দশ হাজার তিনশো তেইশের আমি ইউজিটি শিক্ষক ছিলাম লালছড়া স্কুলে। আর এখন তো চাকরিও চলে গেছে, এখন তো ফ্যামিলি সংসার চালাতে হবে। তার জন্য ক্লাবের সাথে কথা বললাম, কথা বলে তারপর ক্লাব বললো এখানের মধ্যে একটা দোকান খোলার জন্য। ওই তারপর একটা চা বিস্কুটের একটা দোকান খুললাম আর কি। এই চলছে এখন। সব কোনো সংকোচতা আসেনি, করতে হবে, সংসার চালাতে হবে, তার জন্য শুরু করেছি। এখন আর
আপনি এখন সরকারের কাছে কি কোনো আবেদন করতে চান?
সরকারের কাছে তো বললে আমাদের দশ হাজার তিনশো তেইশের যে সবাই অনেকজন প্রায় সত্তর জন আমাদের চলে গেছে, যাতে সরকার যাতে আমাদের দশ হাজার তিনশো তেইশকে নিয়ে একটু ভালো চিন্তাধারা করে আমাদের চাকরিটা যাতে আবার ঘুরিয়ে পাই, এটাই সরকারের কাছে আবেদন থাকে।
ছোটবেলা থেকে কিভাবে মানে আপনি পড়াশোনা করেছেন?
আমি ছোটোবেলা আমি ক্লাস ফোরে থাকতে আমি স্পোর্টস স্কুলে চলে যাই, ত্রিপুরা স্পোর্টস স্কুলে। ওইখানে পড়াশোনা, তারপর সাইসেক সেন্টার, তারপর কলকাতা এক বছর ক্লাব লিগ, তারপরে তো ন্যাশনাল আছে, সন্তোষ ট্রফি খেলেছি, ক্লাব লিগ খেলেছি, অনেক খেলেছি। তারপরে তো দু হাজার চোদ্দো সালে ইউজিটি টিচার চাকরি পেয়েছি, তারপরে আর
এখন অঞ্জনের একটাই আর্জি সরকারের কাছে, তার মতো যারাই কষ্টে রয়েছেন তাদের দিকে একটু নজর যাতে দেয় সরকার। খেয়ে বেঁচে তো থাকতে হবে। Bureau report, news Vanguard.